প্রিয় বন্ধুরা, কনসিভ করার চেষ্টা করছেন এমন প্রায় প্রত্যেক মহিলার মনে একটাই প্রশ্ন আসতে থাকে যে মিলনের পরে শুক্রাণু কি সঠিকভাবে জরায়ুতে প্রবেশ করলো, আমি কি তা অনুভব করতে পারি? এই দুশ্চিন্তা থাকা খুব স্বাভাবিক। তবে আমি একদম সত্যি কথাটা প্রথমেই বলে দিই, শুক্রাণু জরায়ুতে প্রবেশ করাটা আসলে অনুভব করা যায় না, কিন্তু একটা সফল মিলনের পর যখন গর্ভধারণ শুরু হয়ে যায় তখন শরীরে কিছু লক্ষণ দেখাতে শুরু করে। আজ আমি আপনাদের সেই তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ বলবো যা দেখে আপনি বুঝতে পারবেন যে কনসিভ করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা গুরুত্বপূর্ণ টিপস আছে যা আপনাকে দ্রুত গর্ভধারণে সাহায্য করবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আপনাদের আগে যেটা বুঝতে হবে যে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করা আর গর্ভধারণ হওয়া দুটো কিন্তু আলাদা জিনিস। গর্ভধারণ হয় যখন শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে এবং সেই ফার্টিলাইজড ডিম্বাণুটি জরায়ুর দেয়ালে আটকে যায়। এই প্রক্রিয়াটাকে বলা হয় ইমপ্লান্টেশন। সাধারণত মিলনের পর ফার্টিলাইজেশন হতে পারে, কিন্তু ইমপ্লান্টেশন সম্পূর্ণ হতে ছয় থেকে বারো দিন সময় লাগে। এই ইমপ্লান্টেশন সম্পূর্ণ হওয়ার পরেই শরীরে প্রেগনেন্সি হরমোন মানে এইচসিজি তৈরি হওয়া শুরু হয় এবং তখনই আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ করে। সেই লক্ষণগুলো কি কি চলুন আজকে জেনে নেওয়া যাক। লক্ষণ এক, ইমপ্লান্টেশন ব্লিডিং বা স্পটিং। সফলভাবে গর্ভধারণের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো ইমপ্লান্টেশন ব্লিডিং বা স্পটিং। এটা পিরিয়ডের তারিখের পাঁচ থেকে দশ দিন আগে দেখা দিতে পারে। এটা কিভাবে বুঝবেন ইমপ্লান্টেশন ব্লিডিং? রং সাধারণত গাঢ় লাল বা উজ্জ্বল লাল না হয়ে হালকা গোলাপি, পিঙ্ক অথবা হালকা বাদামি ব্রাউনিশ কালারের হয়ে থাকে। পরিমাণ, এটা খুবই অল্প হয়, সাধারণত দু থেকে তিন ফোঁটা বা কেবল মোছার সময় দেখা যায়। এটা পেট ভেজানোর মতো হয় না। সময়কাল, এটি দুই থেকে তিন ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ এক থেকে দুদিনের মধ্যে হয়ে বন্ধ হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, যদি ভারী রক্তপাত হয় বা ক্লট বের হয় তবে সেটা পিরিয়ড হওয়ার সম্ভাবনা বেশি। লক্ষণ দুই, জরায়ুতে হালকা ক্র্যাম্পিং ও পেটে টান। আপনার জরায়ুর আশেপাশের অঞ্চলে যদি হালকা টান বা মোচড়ানোর মতো ব্যথা অনুভব করেন তবে সেটা সফল ইমপ্লান্টেশনের লক্ষণ হতে পারে। অনেক মহিলাই এটাকে পিরিয়ড আসার আগের পেটে ব্যথার সাথে গুলিয়ে ফেলেন। পার্থক্য কোথায়? পিরিয়ডের ব্যথা সাধারণত সাধারণত তীব্র হয় এবং একদিন পর থেকে বাড়তে থাকে। ইমপ্লান্টেশন প্ল্যান ক্র্যাম্পিং হয় খুব হালকা, অনেকটা সূচ ফোটানোর মতো মৃদু। এই ব্যথা সাধারণত পেটের শুধু একদিকে বা নিচের দিকে সামান্য অনুভূত হতে পারে এবং এটা দ্রুত চলে যায়। এর সঙ্গে বলি বমি বমি ভাব, মাথা ঘোরা বা ক্লান্তিও থাকতে পারে। এটি ঘটে কারণ আপনার জরায়ুর দেয়াল তখন ফার্টিলাইজড ডিম্বাণুকে নিজের ভেতরে আঁকড়ে ধরেছে।
লক্ষণ তিন, সাদা স্রাবের পরিবর্তন। গর্ভধারণের পর আপনার সাদা স্রাবে অর্থাৎ লিউকোরিয়াতে একটি স্পষ্ট পরিবর্তন আসে। পরিমাণ, স্রাবের পরিমাণ হঠাৎ করেই বেড়ে যাবে। ঘনত্ব ও রং, এই স্রাবটি হবে মিল্কি বা দুধের মতো সাদা এবং বেশ ক্রিমি বা ঘন প্রকৃতির, কোনো দুর্গন্ধ থাকবে না। কারণ গর্ভাবস্থায় সার্ভিক্সের আশেপাশে বা চারপাশের দেওয়াল ঘন হতে শুরু করে এবং যোনিতে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। শরীরে এই স্রাবের মাধ্যমে যে কোনো সংক্রমণ থেকে জরায়ুকে রক্ষা করে। যদি স্রাবের রং হলুদ বা সবুজ হয় বা দুর্গন্ধ থাকে, তবে সেটা সংক্রমণ হতে পারে এবং সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া অতি আবশ্যক। চূড়ান্ত এবং শেষ কথা বন্ধুরা, এই লক্ষণগুলো সবই প্রাথমিক ইঙ্গিত মাত্র। গর্ভাবস্থার একমাত্র নিশ্চিত প্রমাণ হলো পিরিয়ড মিস হওয়া এবং প্রেগন্যান্সি টেস্টের পজিটিভ আসা। তাই অস্থির না হয়ে অপেক্ষা করুন। যদি আপনার পিরিয়ড মিস হয় তবে অবশ্যই টেস্ট করুন। গুরুত্বপূর্ণ টিপস, আপনি যদি দ্রুত কনসিভ করতে চান তবে মিলনের পর অন্তত কুড়ি মিনিট ওই অবস্থাতেই থাকুন। এটা শুক্রাণুকে সঠিক পথ খুঁজে নিতে সাহায্য করবে। এই সময়ে দুশ্চিন্তা না করে শরীরকে বিশ্রাম দিন। আপনার যদি এই লক্ষণগুলোর মধ্যে কোনোটি দেখা যায় তবে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এমন আরও দরকারি তথ্য পেতে as you good mom Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।